থ্রি ডি নকশা সহকারে এটা যাবে হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর। প্রবাসীরা আমাদেরকে অনেক বিশ্বাস করে, এই জন্যেই আমাকে কিন্তু দেখে নাই, আমরা কিন্তু অনেকে অনেক টাকা বিশ্ব বিকাশে দেয়, কিন্তু অনেকে কিন্তু বিশ্বাস রাখতে পারে না।
আচ্ছা, ওকে, রাখতে পারে না, সত্যি কথা,
দেখা যাচ্ছে পাঁচ হাজার দুই হাজার টাকা নিয়ে মোবাইল অফ করে দেয়।
অফ করে দেয়।
আমাদের ভিডিও ডাউনলোড করে মোবাইলটার নাম্বারটা চেঞ্জ করে ওরা দেখা যাচ্ছে অন্যদের নাম্বার চালায় দেয়। পাকা দেড় ইঞ্চি আপনার তিন কাঠের মধ্যে প্রত্যেকটা দরজায় কিন্তু প্রত্যেকটা জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে
চোকারগুলো হচ্ছে মেহগনি কাঠের সিজনিং যে ট্রিটমেন্ট করা কাঠগুলা।
ভাই, কুরিয়ারের গাড়ি চলে আসছে, চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে লোহা কাঠের চোকার আছে, এখানে পাকা ছয় ইঞ্চি আড়াই ইঞ্চি
হ্যাঁ দর্শক আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে ভালো ভালো কোয়ালিটি কিছু কাঠের দরজা দেখাবো, পাশাপাশি কিন্তু চৌকাটা রয়েছে এবং সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে একদম রেডি করা কিছু চৌকাটা এবং পাল্লা রয়েছে। তো আজকে আমরা অবস্থান করছি সাদিয়া ডোরে এবং দেখতে পাচ্ছেন সাদিয়া ডোরে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে। দেখেন একদম ন্যাচারাল দরজা, একদম যা দেখতে পাচ্ছেন ঠিক তেমনটাই পেয়ে যাবেন। কাঠের কোয়ালিটি দেখেন কত চমৎকার কোয়ালিটির দরজাগুলো, এবং পাশাপাশি কিন্তু এখানেও কিছু ন্যাচারাল অবস্থা দরজা রয়েছে যেগুলো হচ্ছে আপনার একদম ডিজাইন করা, টু ডি এবং থ্রি ডি ডিজাইন করা আছে।
থ্রি ডি।
ওকে, তো যাই হোক, প্লাস্টিকের দরজা আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন। যেখান থেকে অর্ডার করে করেন না কেন ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি রাখছে সাদিয়া ডোর। তো বরাবরের মতো কিন্তু আজকে আমাদের সাথে রয়েছে সাদিয়া ডোর থেকে রুবেল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। ফারুক ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ভালো রাখছে ভাইজান। তো আজকে দেখতে পাচ্ছি রেডি করা কিছু দরজা রয়েছে, চলে যাবে কোথায় এগুলা?
জি, রেডি করা দরজা এগুলো যাবে হচ্ছে বেনাপোলে, বেনাপোল,
বেনাপোল। কি বলেন, ইন্ডিয়া বেনাপোল?
বাংলাদেশ বেনাপোল।
ও সরি, ইন্ডিয়ার একদম পার্শ্ববর্তী এলাকা বেনাপোল।
জি জি জি।
আচ্ছা আচ্ছা
যাই হোক, উনি এর আগে আমার কাছ থেকে তিনবার দরজা নিয়েছে।
আচ্ছা আচ্ছা,
তো উনি এখন অনেক রিকোয়েস্ট করছে যে ভাই আমার ফিটিং করে দেন। আমি আমি কিন্তু ওনাকে না করছি যে ভাই ফিটিং করে নিলে দেখা গেছে দাগ বেশি পড়বে, ওয়ারটা বেশি হয়ে যায়, লকের সমস্যা হয়।
ফিটিং করে দিতে হবে। আচ্ছা ওকে,
উনি বলছে যে ভাই এটা আমার দায়িত্ব নেবো, আপনি শুধু ফিটিংটা করে দেন।
শুধু ফিটিং করে তার দায়িত্ব আপনার।
হ্যাঁ, ফিটিং করার দায়িত্ব আমাদের, আমরা বুঝিয়ে দিব, বাকিটা ওনার সমস্যা হলে ওনার।
আচ্ছা আচ্ছা,
কিন্তু ফিটিং করে না নেওয়াই ভালো।
ওকে ঠিক আছে।
আমি ওনাকে বলছি যে ভাই ফিটিং করে নেওয়ার দরকার নেই।
হুম হুম হুম, দরকার নাই।
হ্যাঁ, তা আমার দোকান ঠিকানা প্রথমে বলে দিচ্ছি, যারা ঢাকা থেকে আসবেন, ঢাকা মোহাম্মদপুর বসিলা র্যাপ অফিসের সাথে একদম আমার যে এই যে ওয়ালটা আছে, এই ওয়ালটার পরে কিন্তু র্যাপ অফিস।
আচ্ছা জি, মানে এই ওয়ালটার ওই পারে র্যাফ অফিস আর এই পারে হচ্ছে Sadia Door.
হ্যাঁ, র্যাপ অফিস Sadia Door.
Wow, আচ্ছা
হ্যাঁ, আপনার যারা কেরানীগঞ্জ থেকে আসবেন, মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে র্যাপ অফিসের সাথে একদম সাদিয়া ডোর মেন রোডে পেয়ে যাবেন। তাছাড়া ভিডিও সেন্টার নাম্বারগুলো দেওয়া থাকে, ইমো হোয়াটসঅ্যাপ থাকে, যে কোনো প্রয়োজন কিছু করবেন, সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ।
ওকে, হুম হুম হুম, ওকে ইনশাআল্লাহ। আচ্ছা তো ভাইজান কি কি দেখবো প্রথমে বলেন তো, কোথা থেকে শুরু করবো?
এখানে হচ্ছে হ্যান্ড বার্নিশের দরজা হচ্ছে চার পিস, আর একটা হচ্ছে লেকার বার্নিশের দরজা।
আচ্ছা,
এগুলা হ্যান্ড বার্নিশের দরজাগুলো পড়ছে হচ্ছে আপনার রেট পড়ছে এগুলো হচ্ছে আপনার চোদ্দো হাজার টাকা পিস, চোদ্দো হাজার টাকা পিস, চৌকাট এবং পাল্লা বার্নিশ সহকারে, বার্নিশ সহকারে।
হ্যান্ড পলিশ চোদ্দ হাজার টাকা, চৌকাট পাল্লা বানিশ সহকারে।
আবার অনেকে কিন্তু মনে করবে যে লক মনে সহ লক ফিটিং সহকারে, শুধু পাল্লাটা আর চৌকাটটা বার্নিশ করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এটা হচ্ছে লকটা।
হ্যাঁ, এটা লক, এটা হচ্ছে চোদ্দো হাজার টাকা পিস পড়ছে এগুলো, এগুলো চোদ্দো হাজার টাকা, জি চোদ্দো হাজার টাকা পিস।
ওয়াও, দেখেন আসলে। আচ্ছা, লক ছাড়া। আচ্ছা ওকে,
আর এটা হচ্ছে লেকার বার্নিশ করা, এটা পড়ছে হচ্ছে আপনার উনিশ হাজার টাকা পিস, উনিশ হাজার টাকা লেকার পলিশ করা, হ্যান্ড পলিশ করা।
এটা পড়ছে উনিশ হাজার টাকা পিস। এটা লেকার পলিশ করা আর এগুলো হ্যান্ড পলিশ করা।
হ্যান্ড পলিশের মধ্যে কোয়ালিটি দেখেন আপনি, আপনারা তো দেখেন আপনাদের চ্যানেলে অনেকে ভিডিও করে, হ্যান্ড পলিশ কেমন, লেখার পলিশ কেমন আপনারা দেখেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হুম না আসলে ভালো, আসলে সুন্দর। করি করি হ্যাঁ।
আমরা আসলে কারো কথা বলে লাভ নাই, এটা আপনারা যাচাই বাছাই করবেন কোন দোকানে কোয়ালিটি কেমন যাচাই বাছাই করবেন এটা আপনারা।
আচ্ছা হ্যাঁ অবশ্যই। আচ্ছা
যেমন আমি এটা বলছি হচ্ছে আপনার সাত হাজার টাকা, এটা হচ্ছে আট হাজার টাকা।
আচ্ছা,
এটা থ্রি ডি নকশা সহকারে, এটা যাবে হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুরে, লক্ষ্মীপুর দু পিস দরজা, এগুলো রেট পড়ছে আট হাজার টাকা থ্রি ডি করলে, টু ডি করলে সাত হাজার টাকা।
নোয়াখালী লক্ষ্মীপুর যাবে এগুলা। ওয়াও। আচ্ছা ওকে।
আবার যদি আপনি থিকনেসটা একটু কম নেন একশোটা, তিন কাঠের জায়গায় চার কাঠ নেন, আরও পাঁচশো কমে যাবে, আরও এক হাজার কমে যাবে, তখন ছয় হাজার টাকা চলে আসবে।
হুম, তাই? আচ্ছা আচ্ছা ওকে,
এগুলো আপনারা ফলো করবেন। আপনারা যদি এগুলো ফলো না করেন তো বুঝতে পারবেন না। আমি চাচ্ছি সাত হাজার টাকা, অন্য দোকান চাচ্ছে ছয় হাজার টাকা, তখন তো ভাবেন যে ওই দোকানে সাদিয়া ডোরে মনে হয় যে একটু দাম একটু বেশি চাচ্ছে।
অবশ্যই। হুম, আচ্ছা আচ্ছা
কিন্তু আর সবসময় চেষ্টা করবেন দোকানে আসার জন্য। যারা প্রবাসে থাকেন, যদি কারো আত্মীয়স্বজন থাকে ঢাকা, ঢাকা যদি থাকে, আপনারা দেখা গেছে যাচাই বাছাই করার জন্য একজন লোক পাঠালে সবচেয়ে ভালো হয়, সবচেয়ে বেটার হয়।
ওকে, সবচেয়ে বেটার।
কারণ কি আমরা ফোনে তো সব কথা বলা যায় না।
আচ্ছা,
দেখা গেছে অন্য দোকানে বলতে ছয় হাজার, আমি বলছি সাত হাজার, আপনার রাগ করে ফোনটা কেটে দিলেন, আমি আপনার সব কিছু বোঝাতে পারলাম না।
না না না, আচ্ছা হ্যাঁ সেটাই। না, হুম,
কারণ সরাসরি আসলে থিকনেস কেমন, কোয়ালিটি কেমন, কালার একদম কালারটা কেমন দেখেন আপনারা, আপনারা তো ভিডিও করেন।
কালারটা কেমন দেখেন, কাঠের যে যে চমৎকার যে কালারটা, এই কালারটা দেখেন, কাঠের কালারটা, ফাইবারগুলো দেখেন, কাঠের ফাইবারগুলো।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনারা যাচাই বাছাই করবেন।
আচ্ছা অবশ্যই।
এখানে হচ্ছে আপনার পাল্লা আছে, এখানে হচ্ছে আপনার চৌকাঠ আছে, এখানে ফ্লোরেট পাল্লা আছে।
হুম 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 আচ্ছা ওকে।
এগুলো আপনারা সবসময় খেয়াল করবেন। এখানে চৌকাঠগুলো হচ্ছে মেহগনি কাঠের সিজনিং যে ট্রিটমেন্ট করা কাঠগুলা, এগুলো তিন হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, তিন হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, লোহা কাঠ বাইরে আছে, আমি দেখাই দেবো।
আচ্ছা
আর যদি নর্মাল চৌকাঠগুলো দেন মেহগনি, এগুলো পড়বে হচ্ছে আপনার বাইশশো টাকা, চব্বিশশো টাকা পড়বে।
হুম হুম আচ্ছা ঠিক আছে।
আর এখানে অসংখ্য ডিজাইন আছে, এখানে পরবর্তী আবার ভিডিওতে দেখা দেবো ইনশাল্লাহ। আর এখানে হচ্ছে আপনার এই দরজাগুলো এক পিস দরজা, আমি আবার বলে দিচ্ছি, ওই বেনাফুলের দরজাগুলো কিন্তু উনি আগে আমার কাছে দুইবার নিয়েছে।
জি। হুম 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 হুম
আর এই দরজাগুলার ভদ্রলোক হচ্ছে বরিশাল গৌরনদীতে, তো উনি প্রবাস থেকে আইসা কিন্তু গ্রামে যায় নাই, বরিশাল যায় নাই, আমার কাছ থেকে অর্ডার দেওয়ার পরে গ্রামে গেছে।
আচ্ছা আচ্ছা ওকে,
আমাকে বলছে ভাই এর আগে আপনার কাছে আমি অর্ডারকে অন্য লোক দিয়ে নেওয়াইছি, এখন আমি সরাসরি বিদেশ থেকে আইসা এখন বাড়িতে যাই নাই, প্রবাস থেকে আমি আপনাদেরকে অর্ডারটা করে বাড়িতে যাব।
তাই? হুম হুম আচ্ছা
তা আসলে আমি আমরা প্রবাসী মানুষরা আমাদেরকে অনেক বিশ্বাস করে, অনেক বিশ্বাস করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক বিশ্বাস করে, সত্যি কথা।
এটা আসলে যদি খাওয়া অনেকে বলবে যে মনে হয় যে প্রবাসীদেরকে অনেক কথা বলতেছি আমরা, মানে একটা এই একটা কথা মানে মস্কার করে অনেক কথা বলবে, ঠিক আছে ঠিক আছে।
হুম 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 হুম
এগুলো হচ্ছে প্রবাসীরা আমাদেরকে অনেক বিশ্বাস করে, এই জন্যে আমাকে কিন্তু দেখে নাই, আমরা কিন্তু অনেকে অনেক টাকা বিশ্বাস বিকাশে দেয়, কিন্তু অনেকে কিন্তু বিশ্বাস রাখতে পারে না।
আচ্ছা ওকে, রাখতে পারে না, সত্যি কথা।
দেখা যাচ্ছে পাঁচ হাজার দুই হাজার টাকা নিয়ে মোবাইল অফ করে দেয়, আমাদের ভিডিও ডাউনলোড করে মোবাইলটার নাম্বারটা চেঞ্জ করে ওরা দেখা যাচ্ছে অন্যদের নাম্বার চালাই দেয়।
অফ করে দেয়। ওফ।
এগুলো সবসময় খেয়াল রাখবেন, নাম্বার দিবেন, ফোন দিবেন, নাম্বার মিলাবেন, দোকানের নাম্বার মিলাবেন, তাহলে আপনারা সঠিকভাবে যাচাই বাছাই করবেন, তারপরে আপনারা অ্যাডভান্স করবেন।
আচ্ছা এই দেখেন। আচ্ছা আচ্ছা অবশ্যই।
আর এগুলো হচ্ছে পড়ছে হচ্ছে সাত হাজার টাকা পিস, পার পিস সাত হাজার, শুধু পাল্লা, শুধু পাল্লা, শুধু পাল্লা, ন্যাচারাল অবস্থা, শুধু পাল্লা সাত হাজার টাকা পড়ছে।
পার পিস সাত হাজার টাকা, মানে একদম এরকম কাঠ ন্যাচারাল, কাঠ কালার, শুধু পাল্লা, কাঠ কালার ন্যাচারাল। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
পাকা দেড় ইঞ্চি, আপনার তিন কাঠের মধ্যে। যদি আপনি একশোটা কম নেন থিকনেস আর চার কাঠ পাঁচ কাঠের মধ্যে নেন তাহলে কিন্তু দামটা চলে আসবে ছয় হাজার টাকা, এক হাজার টাকা কমে যাবে।
আচ্ছা ঠিক আছে।
এগুলো আপনি সবসময় ফলো করবেন। এরিয়া পড়ছে হচ্ছে সেগুন কাঠের, এগুলো যাবে তো নোয়াখালী মাছ দিতে, এগুলো পড়ছে হচ্ছে আপনার ষোলো হাজার টাকা পিস, ষোলো হাজার টাকা পিস ছমোহনে যাবে।
হুম হুম এগুলো পার পিস ষোলো হাজার টাকা। চৌমুহনী যাবে না? এই যে চৌমুহনী লেখা আছে দেখেন।
হ্যাঁ, প্রত্যেকটা দরজায় কিন্তু প্রত্যেকটা জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন সবসময়।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ওকে।
আর এখানে হচ্ছে আপনার আমার দোকানের ডেলিভারি দরজাগুলো আপনার সিম্পল সেগুলো প্রত্যেকটা দরজা কিন্তু আছে। এগুলো হচ্ছে আপনার হ্যান্ড বার্নিশ করে নয় হাজার টাকা, লেকার বার্নিশ করে চোদ্দো হাজার টাকা পাঁচশো টাকা।
হুম হুম হুম
আমার দোকান ঠিকানা দেখা দেন, নামটাও দেখা দিয়েন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এখানে হচ্ছে প্লাস্টিক দরজা আছে, আর এখানে লোহা কাটার চোকার আছে।
ভাই কুরিয়ারের গাড়ি চলে আসছে, চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে লোহা কাটার চোকার আছে, এখানে পাকা ছয় ইঞ্চি আড়াই ইঞ্চি, এগুলা পড়ছে হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা পিস, ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ওকে। এগুলো ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার টাকা লোহা কাটার চোকার পাবেন, এগুলো থিকনেসটা কম থাকবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম ওকে ঠিক আছে।
এগুলো সবসময় ফলো করবেন। আর কালার কালারটা দেখেন, এই মালগুলা কিন্তু যাবে কুমিল্লার চান্দিনাতে, কুমিল্লার চান্দিনা লোহা কাঠের চোকার ছয় হাজার পাঁচশো টাকা পিস।
কুমিল্লা চান্দিনা যাবে। আচ্ছা ঠিক আছে।
এখানে হ্যান্ডপলির দরজা আছে অনেকগুলো, আপনারা এখনই গাড়ি আসছে, গাড়িগুলো আজকে মাল ডেলিভারি দিয়ে দিব।
ওকে।
গাড়ি আসা অনেকগুলো বসে রয়েছে, ইনশাল্লাহ এখন ডেলিভারি দিয়ে দিব।
আচ্ছা
তা আমার দোকান ঠিকানা আবার বলে দিচ্ছি, যারা ঢাকা থেকে আসবেন ঢাকা মোহাম্মদপুর বসিলা র্যাব অফিসের সাথে একদম সাদিয়া রোড পেয়ে যাবেন, একদম মেন রোডে।
জি জি জি।
আর যারা কেরানীগঞ্জ থেকে আসবেন মোহাম্মদপুর বসিলা ব্রিজের পরে র্যাব অফিসের সাথে একদম মেন রোডে পেয়ে যাবেন।
হুম হুম আচ্ছা অবশ্যই ইনশাআল্লাহ।
চেষ্টা করবেন আপনার দোকানে আসার জন্য, আসলে আপনার জন্য ভালো হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।